নমস্কার বন্ধুরা, কবিতা কিচেন আপনাদের সবাই স্বাগত। আমি আজকে নিয়ে চলে এসেছি আমার নতুন রেসিপি। আমি আজকে বানাবো ভেজিটেবিল চপ। তা চলো কী কী দিয়ে বানাবো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এইদিকে দেখো আমি নিয়ে চলে এসেছি গাজর, বিট আর 3 পিস আলু। সবই তিনটে তিনটে করে নিয়েছি পরিমাণ মতন। তা চলো আলুগুলো প্রথমে সেদ্ধ করে নেবো, আর গাজর আর বিটটাকে গ্রেট করে নেব। একটা এরকম একটা জিনিস নিয়ে নিয়েছি যেটাতে, তা এর মধ্যে প্রথমে গাজরটা নিয়ে নেবো গ্রেট করার জন্যে। এইদিকে দেখো এরকম করে করে নেবো সবটাই। এইদিকে দেখো বিট আর গাজরটা আমার গ্রেট করা হয়ে গেছে। আর এইদিকে নিয়ে নিয়েছি আমি একটা কড়াই, এটা হালকা আঁচে আমি বসিয়ে দেবো। কিছু মশলা আমি ভেজে নেব। ধনে দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো পরিমাণ মতন গোটা জিরে, তার সঙ্গে দিয়ে দেবো 4টে এলাচ, দারচিনি, 1 চামচ গোলমরিচ। এটাকে ভালো করে নেড়ে ভালো করে ভেজে নেব প্রথমেই। তার সঙ্গে দিয়ে দেবো একটু লবণ। এইদিকে দেখো আমার মশলাটা পুরো ভাজা হয়ে গেছে। আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে মশলাটা ঢেলে নেব। ঠান্ডা করে নেবো মশলাটা গুঁড়ো করার জন্যে। এরপর আমি দিয়ে দেবো এই কড়াতেই সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, 5 ফোড়ন, দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা পরিমাণ মতো।
এর মধ্যে দিয়ে দেবো হালকা করে হলুদ। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবারে এখানে যে গ্রেট করে রেখেছিলাম বিট আর গাজরটা আমি মিশিয়ে রেখেছি, এটা আমি এবারে দিয়ে দেবো। এটা ভালো করে মিক্স করে নেব মশলাটার মধ্যে। এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। এটাকে ঢাকা দিয়ে দেবো একটু, যাতে এটা পুরো সেজে যায়, সিদ্ধটা হয়ে যায় ভালোভাবে। এটা ঢাকা দিয়ে দেবো। এখানে দেখো আমি একটা সসপ্যানের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। এই বাদামটা আমার ভাজা হয়নি, বাদামটাকে আমি ভেজে নেবো এবারে ভালো করে। তো চলো বাদামটা আমার ভাজা হয়ে গেছে, বাদামটাকে তেল থেকে তুলে নেব। এই দিয়ে দেখো একদম সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর একদম, দেখতেই পাচ্ছ একদম কত সুন্দর হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি তিনটা আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে আমি এইটার সাহায্যে আমি গ্রেট করে নেব, গ্রেট করে এর মধ্যেই দিয়ে দেবো। তা চলো আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে, এবার এটাকে মিশিয়ে দেবো একদম। আমি দিয়ে দেবো স্বাদ মতন চিনি। এখানে দেখো আমি চিনিটা গ্রেট করে নিয়েছি, তোমরা পারলে গোটাও চিনি দিতে পারো। এরপরে যেই মশলাটা আমি বানিয়েছিলাম মশলাটা পরিমাণ মতন দিয়ে দেবো। এরপরে বাদামটা আমি ভেজে রেখেছিলাম, বাদামটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব আমি। এখানে আমার মশলাটা মিক্স করা হয়ে গেছে। এবার দিয়ে দেবো বিস্কিটের গুঁড়ো পরিমাণ মতন, যাতে এটা একটু টাইট হয়। এরপরে দিয়ে দেবো ধনে পাতা কুচি।
দিয়ে ভালো করে আমি নেড়ে নেবো এটাকে। এটা ঠান্ডা যতক্ষণ হবে ততক্ষণ এটা একটু হালকা শক্ত হয়ে যাবে, শুকনো হয়ে যাবে পুরো পুরটা একদম শুকনো হয়ে গেলে তাহলে চপটা আমার বানাতে সুবিধা হবে। এইদিকে দেখো আমার হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিয়েছি। এটা কিন্তু খুবই গরম আছে, আর একটু ঠান্ডা হলে এটা কিন্তু একদম টাইট হয়ে যাবে। তা চলো আমি একটা পাত্রে ঢেলে দিই। একটু ঠান্ডা হতে হতে এটা ততক্ষণে টাইট হয়ে যাবে। এখানে পুরটা রেখে দিয়েছি। এখানে দেখো আমার রেডি হয়ে গেছে একদম পুরটা। আর এইদিকে দেখো দুটো পাত্রেতে আমি নিয়ে নিয়েছি ময়দা, একটা বাটিতে আর একটা প্লেটের মধ্যে। আর এইদিকে নিয়ে নিয়েছি বিস্কিটের গুঁড়ো। তা চলো একটা বাটির ময়দাটাকে আমি ব্যাটারটা গুলে নেব। এটা তোমরা ডিমেও কোট করতে পারবে, আমি ওটা ময়দাতে করছি নিরামিষ বলে। তা চলো জল দিয়ে আমি একটু গুলে নিই ব্যাটারটা একটু মোটা করে। আমার দিদি রেডি হয়ে গেছে, এবার আমি বানিয়ে নেব। একদম যেরকম দোকানের মতন ভেজিটেবিল চপ হয় ঠিক ওই রকমই আমি বানিয়ে নেব। আগে শুকনো ময়দাটার মধ্যে আমি একটুখানি এইরকমভাবে ঘুরিয়ে নেব। এরপরে এখানে যেটা গুলে রেখেছি ময়দাটা ওর মধ্যে দিয়ে নেব। এটা তোমরা ডবল করেও দিতে পারবে। দিয়ে এখানে বিস্কিটের গুঁড়োতে আমি দিয়ে দেবো। আর এটা কিন্তু হালকা আঁচে ভাজতে হবে, বেশি আঁচটা বাড়ালে কিন্তু পুড়ে যাবে, ভেতরটা তখন নরমই থেকে যাবে। এইদিকে দেখো একটা রেডি হয়ে গেছে, আর ওইদিকে আমার তেলও গরম হয়ে গেছে। আমি আস্তে করে ছেড়ে দেবো। এইভাবে বাকিগুলো আমি রেডি করে নেব।
আমার এক সাইড হয়ে গেছে, এক সাইডটা আমি উল্টে দেবো আবার। দেখো এইদিকে দেখো আমার ভাজা হয়ে গেছে একদমই মুচমুচে করে তুলে নেবো আমি। আওয়াজটা তোমরা বুঝতেই পারছো কতটা মুচমুচে হয়েছে। এই একইভাবে আমি এইগুলো রেডি করে রেখেছি, এইগুলো আমিও ছেড়ে দেবো আস্তে করে। আমরা দেখো এখানে খেতে চলে এসেছি, দাদা আমি বসে পড়েছি খেতে। আর এখানে দেখো একদম ভেজিটেবল চপ একদম গরম গরম নিয়ে বসে পড়েছি।
আহা,
তা চলো দেখা যাক খেয়ে কেমন হয়েছে।
একে শীত, শীতের সময় চপ
আর এই ঠান্ডার সময় সত্যি এরকম চপ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
যদি প্রত্যেক দিন হয় তাহলে খুব ভালো। ও জবাব নেই, দারুণ।
সত্যি অসাধারণ হয়েছে খেতে। তো তোমরা বাড়িতে সত্যি অবশ্যই ট্রাই করবে, এরকম খুব চটজলদি হয়ে যায় এরকম একটা রেসিপি যদি বাড়িতে হঠাৎ কেউ আসে খুব তাড়াতাড়ি হয়ে যায়, সত্যি দারুণ লাগছে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর অনেক অনেক করে শেয়ার করবেন। আর যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নেবেন, আর আমার পাশে থাকবে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিও নিয়ে।
টাটা।
এখন টাটা।